আজকে ভিডিওর টাইটেল দেখে তোমরা একটু একটু বুঝতে পারছো যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো একদমই তাই, আজকে মা বাবা আসছে কলকাতায়। কী কী রান্নাবান্না করবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মা বাবা যখন কোথাও আসে ওরা এরকমই করে, মানে সেই সুযোগেই যেন ওরা চলে যায়, এরকম হয়। আর আমাদের সাথে এরকম হয় কেন জানি। প্রথম যখন ইউটিউব করা শুরু করেছিলাম তখন কিন্তু এইসবই দেখাতাম, মানে ভিডিওতে, যে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত বা কি করি। মা বাবা এইমাত্র ঢুকলো, মানে নিচ থেকে আসছে উপরে। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে ভিডিওর টাইটেল দেখে তোমরা একটু একটু বুঝতে পারছো যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো একদমই তাই, আজকে মা বাবা আসছে কলকাতায়। তা আমি তো খুবই খুশি, খুবই এক্সাইটেড। আর অনেক দিন পরেই আসছে, আর একটা দরকারেও আসছে। মানে বাবার এই টাইমে একদমই কাজের মানে ফাঁকা থাকে না, প্রচুর কাজের চাপ থাকে, শুধু একটা দরকার, খুব জরুরি দরকার বলেই আসছে। আর আমাদের এখানেও তো অবশ্যই আসবে। তা তোমাদেরকে বলছি সব কিছু একটু পরে কি দরকারে আসছে, কি ব্যাপার সব কিছুই তোমাদেরকে বলবো। আর আমি এখন করব রান্নাবান্না, মানে সকালে আমি রান্নাবান্না করেছিলাম, আর মা বাবা যে দরকারে এসেছে ও গেছে মা বাবার সাথে ওখানে, আর ও খাওয়া দাওয়া করেই গেছে। ওই জন্য আমি সকালবেলা যেহেতু রান্না করেছিলাম, আর এখন আমি রান্নাবান্না করবো, একটু দেরি করেই রান্নাবান্না করছি, কারণ মা বাবার আসতে অনেকটাই লেট হবে, মানে কাজটা মিটিয়ে তারপরে আসবে। তো চলো আমি কি রান্নাবান্না করি আর কি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আর মা বাবা যেহেতু আসছে খুবই এক্সাইটেড, খুবই আনন্দ হচ্ছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি দেখো রান্নাবান্না করতে চলে এসেছি, আর কি কি রান্নাবান্না করবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি পনির রান্না করব, ও এনে দিয়ে গেছিলো সকালবেলা, তা পনিরটা রান্না করব। আর এদিকে টমেটোর চাটনি করব, টমেটো তো মায়ের খুবই ফেভারিট টমেটোর চাটনি। আর এদিকে আমি করব লাউ ডাল, লাউটা আমি মাছের ঝোল করেছিলাম আর অল্প একটু আছে। আর ওপরে দেখতে পাচ্ছ আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, মা তো নিরামিষ খাবে, ওই জন্যেই কিন্তু সব নিরামিষ রান্নাবান্না করছি। আর সব কিছু আমি কেটে গুছিয়ে নেব, তারপরেই রান্নাবান্না করব। আর বেগুন ভাজা করব, বেগুন ভাজাটা আমার করা হয়ে গেছে, সকালবেলায় করেছিলাম বেগুন ভাজা। এখন দেখো টমেটো কেটে নিচ্ছি আমি। আর মা বাবা যে দরকারে এসেছে সেটাও তোমাদেরকে বলি।
মা বাবা পাসপোর্ট করবে, মানে বাংলাদেশে যাওয়ার জন্য। তোমরা অনেকেই জানো যে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি বাংলাদেশ। তা বাংলাদেশে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করবে, সেই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, মানে ফর্ম ফিল আপ করার পরে যে অ্যাপয়েন্ট দেয় ভেরিফিকেশানের জন্য, সেটাই আজকে ছিল। আর মা বাবার একই দিনেই পড়েছে। তা দুজনের টাইমটা একটু আলাদা, মানে মা বাবার আগে হবে, তারপরে মায়ের হবে। তা বাবারটা হয়ে গেছে, আমি ফোন করলাম, এবার মায়েরটা হলেই হয়ে যাবে। আর আমাদের এখানে রুবিতেই হয় জানো পাসপোর্ট, তাই জন্যে ওখানে গেছে। আর এটাই ছিল মানে জরুরি দরকার, না হলে হয়তো আসতোই না, কারণ বাবার এই সময় প্রচুর কাজের চাপ থাকে এই চৈত্র মাসে, ওই জন্যেই। আর মা বাবা এমনিতেই অনেক দিন আসেনি আমাদের এখানে কলকাতায়, আর সেইভাবে আসাও হয় না, যেহেতু ঠাম্মা একা থাকতে ঠাম্মার অসুবিধা হয়, ওই জন্যে। আর কদিন আগে এসেছিলো তোমরা জানো, কিন্তু একদিন থেকেই চলে যেতে হয়েছিল, কারণ আমাদের বাড়ির যে পোষা বিড়ালটা মলিনা, ও মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, খুব অসুস্থ ছিল, ওই জন্যই চলে গিয়েছিল। কিন্তু বাড়িতে গিয়ে তারপরে দেখে যে ও আর বাড়িতে নেই, মানে কোথায় চলে গেছে। তারপরে ওর তো বাচ্চা ছিল তিনটে, তোমরা জানো সবাই। তা আমাদের সত্যি ভাগ্যটা এমনিতেই অনেকটাই খারাপ, মানে আমাদের পোষা জিনিস একদমই থাকে না। আমাদের বাড়িতে যে কবার বিড়াল কুকুর এইসব পোষা হয় তারা এক দু বছর এরকম থাকে, তারপরে আবার চলে যায় নিজের মতো, এরকম হয় কেন জানি না। আর বাবা তো খুবই মন খারাপ হয়। তা তোমাদেরকে এইবার যখন আমি বাড়ি গিয়েছিলাম তখন হেনাকে দেখাইনি, মানে মলিনার যে বাচ্চাটা বাবা অনেক কষ্ট করে মানুষ করেছিল, মানে মলিনা চলে যাওয়ার পরে খুব ছোট্ট ছিল, তোমাদেরকে ভিডিওতে মনে হয় আমি দেখিয়েছিলাম, একদম এইটুকু ছোট্ট, তখন মনে হয় হাঁটতেও পারতো না ও। তা ওই সময় দুধ খাইয়ে বাবা কিন্তু ওকে মানে বড় করেছিল। আর তারপরে অনেকটাই বড় হয়ে গিয়েছিলো, তোমাদের দেখিয়েছিলাম যে ফুটবল নিয়ে খেলা করছিল, একটা ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এইবার আর ওকে দেখাতে পারিনি, তার কারণও একটা ছিল। তা খুবই মন খারাপ ছিল, ওই জন্যেই আর তোমাদের সঙ্গে সেইভাবে বলা হয়নি। বাবা মা ঘুরতে গিয়েছিলো, তোমাদের আমি বলেছিলাম যখন বাবা মা ঘুরতে যায় তার যাবে তার আগের দিন ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। মানে বেশিরভাগ মা বাবা যখন কোথাও আসে ওরা এরকমই করে, মানে সেই সুযোগেই যেন ওরা চলে যায়, এরকম হয়। আর আমাদের সাথে এরকম হয় কেন জানি না। তা তারপরে ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এবার মা বাবার তো ঘোরার ডেট ছিল ওই দিনই ঘুরতে যাওয়ার, তা তখন চলে যায়। আর তারপরে ও খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দেয়। আর ঠাম্মা তো ওর সঙ্গে মানে খাওয়াতেই পারবে না ওকে, আর খাচ্ছিলই না। তারপরে ও আস্তে আস্তে কোথায় যেন চলে যায়, আর ওকে ওর খোঁজই পাওয়া যায়নি। তাই এরকম হয় আমাদের সাথে। তাই এই দরকারেই বিশেষত মা বাবা আসছে, মানে পাসপোর্টটা তৈরি করার জন্যে। আর তোমরা সবাই জানো যে দিদার, আমাদের দিদার বাৎসরিক কাজ আছে, মানে বাংলাদেশের দিদা, মানে ওর দিদা, মায়ের মা, বাৎসরিক কাজের আগেই যদি পাসপোর্টটা হয়ে যায় তাহলে হয়তো খুবই ভালো হবে, ওই জন্যেই করার চেষ্টা করা হচ্ছে।
চলো আমি সব গুছিয়ে নিই রান্নার জিনিস, তারপরে রান্নাবান্না করব। আর কি কি রান্নাবান্না করি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখন দেখো আমি লাউটা কেটে নিচ্ছি। অনেকদিন এরকম মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি যে আমি বাড়িতে কি করি, সকাল থেকে কি কি করি, এরকম আগে তোমাদের সঙ্গে শেয়ার করতাম ডেলি ভিডিও। তা এখন তো আর সেইভাবে শেয়ার করা হয় না। তা আজকে অনেকদিন পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি করি। আর আমি স্নান করে নিয়েছি, স্নান করে তারপরে পুজো দিয়ে জামা কাপড়ও মেলে দিয়েছি ছাদে। তারপরে এখন আমি রান্না করতে এলাম। সব কিছু আমি কেটে গুছিয়ে নিই, তারপরে আমি রান্না বান্না করি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন দেখো আমি পনিরটা কেটে নিচ্ছি। আর আজকে আমি নিরামিষ রান্না করব সব কিছু। তোমাদেরকে আগেও বললাম যে বৃহস্পতিবার মা নিরামিষ খায়, ওই জন্যেই সব কিছু নিরামিষ রান্নাবান্নাই করছি। আর আগে কিন্তু বৃহস্পতিবার শনিবার আমরা দুদিনই নিরামিষ খেতাম, কিন্তু এখন শুধু শনিবারটাই কিন্তু আমরা নিরামিষ খাই। তা চলো নিরামিষ সব রান্নাবান্না করব। আর এই গরমে এই সব রান্নাবান্নাই কিন্তু ভালো লাগবে খেতে। আর এদিকে তো প্রচণ্ড গরম পড়ছে আমাদের এদিকে কলকাতায়, এই দুদিন ধরেই প্রচণ্ড গরম। তা চলো রান্নাবান্না করি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো লাউ ডাল হচ্ছে, আর এখানে আমি পনিরটা রান্না করে নেব। আর সব কিছু দেখো গুছিয়ে নিয়েছি, আর টমেটোর চাটনিটা একদম শেষে করব। আর এখানে দেখো বেগুন ভাজাও করা হয়ে গেছে, এটা সকালবেলা করেছিলাম আমি। তেল গরম হয়ে গেছে, আর আমি এবার পনিরের যে আলুগুলো দেবো সেটা একটু ভেজে নেব। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। তারপরে পনিরটা ভাজা করবো, পনিরটাও একটু নুন হলুদ মেখে নেবো আমি সুন্দর করে। অনেকদিন এরকম রান্নার ভিডিও বা এরকম ডেলি ভিডিও এরকম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা আমার নিজেই যেন অন্যরকম লাগছে যে আমি রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু অনেকদিন পরে করছি ওই জন্যে।
এখন দেখো আমি আদাটা একটু গ্রেট করে নিচ্ছি। আমি প্রথম যখন ইউটিউব করা শুরু করেছিলাম তখন কিন্তু এইসবই দেখাতাম মানে ভিডিওতে, যে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত বা কি করি এইসব কিছুই কিন্তু আমি দেখাতাম ভিডিওতে। তা খুবই ভালো লাগতো সেই সময়টা। আর অনেকদিন সেরকমভাবে ভিডিও আর শেয়ার করা হয় না। আমার মনে হয় যে আমি একা একা কী দেখাবো, প্রতিদিন আমার একই রুটিন, কী করব, আর তোমাদের ভালো লাগবে কি না, ওই জন্যেই আমি আর অতটা শেয়ার করি না। আর যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি চাও এরকম ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জন্যে করব যে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত বা কী কী করি সারাদিনে। আর hair care, skin care এগুলো আমি বাড়িতে বসেই করি, আর সেগুলোই তোমাদের সঙ্গে আগে শেয়ার করতাম, খুবই ভালো লাগতো তখন। মানে তখনকার মানে ভিডিওটা একটা অন্যরকম ছিল। তা আমার একটা কাকু আমাকে বলেছিল যে তোর ওই ভিডিওগুলোই আমার দেখতে ভালো লাগে, তুই আগে যে ভিডিওগুলো করতিস ওইগুলোই ভালো লাগে বেশি দেখতে। তো অনেকেই ওই সব ওই ভিডিও ওই টাইপের ভিডিও কিন্তু পছন্দ করে, যে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করি, কোথায় যাচ্ছি, কি রান্না করছি, কি খাচ্ছি, কি মাখছি, এই সমস্ত অনেকের ভালো লাগে এইগুলো। কিন্তু এখন যেন আমার নিজেরই বোরিং লাগে। আমার মনে হয় যে আমি প্রতিদিন তো একই জিনিস করছি, এটা আর কি দেখাবো, এরকম আমার নিজেরই মনে হয়। তা মাঝে মধ্যে আমি শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে পনিরের, তুলে নিচ্ছি। এবার পনিরটাও ভেজে নেব। আগে তো বেশিরভাগ রান্না বান্না আমার সব ইউটিউব আগে দেখে নিতে হতো, তারপরে রান্না করতে হতো। এবার আমি পনিরগুলো ভেজে নেব। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো পনির দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি একটু ওকে ফোন করি যে ও কত দূর আর মায়ের ওইটা হয়েছে কি না। বাবার তো হয়ে গেছে, মারটা হলেই হয়ে যাবে। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো পনিরটাও আমি ভেজে নিচ্ছি। এবার আমি সবগুলো রান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এদিকে লাউ ডালটাও আমার কিন্তু হয়ে গেছে, আর পনিরটাও হবে। আর তারপরে আমি চাটনি করব, চাটনিটা হলেই হয়ে যাবে। তা রান্না সম্পূর্ণ করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। পনিরটা রান্না করার জন্য দেখো আলু আর মশলা একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি।
এইমাত্র আমার রান্নাবান্না কমপ্লিট হলো, আর মা বাবা এখনও আসেনি। আর বাবারটা হয়ে গেছে কিন্তু মায়েরটা এখনও হয়নি। ওকে ফোন করলাম, বললো যে মা ভিতরে আছে আর ভিড়ও আছে, ওই জন্যে হয়তো একটু দেরি হচ্ছে। তা চলো কী কী রান্নাবান্না করলাম তোমাদেরকে দেখাই।
দেখো আমি লাউ ডাল রান্না করেছি, আর কি কি রান্না করব তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম। দেখো লাউ ডালটা কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, এটা সকালে আমি করেছিলাম। আর এটা হচ্ছে পনিরের তরকারি, তোমরা দেখলে। আর এই দেখো এটা হচ্ছে চাটনি। এগুলোই আজকে রান্নাবান্না করেছি, যেহেতু বৃহস্পতিবার মা নিরামিষ খায় ওই জন্যে।
এখন পাঁচটা বেজে গেছে, কিন্তু মা বাবা এখনও এসে পৌঁছায়নি। মায়ের অনেকটাই টাইম লেগে গেছে, বাবার তো অনেক আগেই হয়ে গেছিলো, কিন্তু মায়ের অনেকটাই টাইম লাগছে। তা ওখান থেকে বাসে উঠেছে একটু আগে, এক্ষুনি পৌঁছে যাবে। আমি তো ভেবেছিলাম সাড়ে তিনটের মধ্যে মনে হয় পৌঁছে যাবে, কিন্তু অনেকটাই টাইম লাগলো। তা মা বাবা আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আর এখন দেখো Finally মা বাবা ঢুকছে। আর ও তো গিয়েছিল বাইক নিয়ে, আর মা বাবা টোটোতে করে আসলো, মানে বাস থেকে নেমে। আর দেখো অনেকক্ষণ পরে সেই অপেক্ষা করছি কখন থেকে, আর এখন ঢুকছে। আর বাবা মা দেখতে পেয়েছে আমি এখান থেকে ভিডিও করছি।
মা বাবা এইমাত্র ঢুকলো, মানে নিচ থেকে আসছে উপরে। আর মা বাবার তো আজকে অনেক কষ্ট হয়ে গেছে, সেই সকাল সাতটার সময় বেরিয়েছে আর এখন পৌঁছালো, অনেকটাই টাইম লাগলো। আর জার্নি করে অনেকটাই কষ্টও হয়ে যায়, অনেকটা দূর।
মা বাবা দেখো আমাদের জন্য কী কী এনেছে। দেখো এঁচোড় এনেছে, একটা নারকোল, আখের গুড়, আর যে ফলগুলো দেখতে পাচ্ছ তরমুজ, আঙুর, কলা আর সজনে ডাঁটা, এগুলো কিনে এনেছে। তা ও বারবার করে বারণ করেছিল যে অনেকটা জার্নি হবে, এত কিছু আনতে বারণ করেছিল, তবুও মা বাবা এনেছে। আর এই মশারিটা দেখো এনেছে। আর আমাদের ওখানে ভালো মশারি পাওয়া যায়, তা আগের বারের যে মশারিটা ওটাও বাবা দিয়েছিল, আর এবার একটা এনেছে। মশারির কালারটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আগের মশারিটা ছিঁড়ে গেছে, ওই জন্যে আবার একটা বাবা এনেছে আমাদের জন্যে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ সবাই সেই সকালে খেয়েছিলাম আর খাওয়া হয়নি, ওই জন্যে এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর মা বাবার তো প্রচুর কষ্ট হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে দেখো বাবা আর ও শুয়ে পড়েছে, ও তো কাজ করবে একটু পরে, আর মা বসে আছে। তা আজকে অনেক কষ্ট হয়ে গেছে মা বাবার, তা আজকে একটু রেস্ট নিক, তারপরে কালকে আবার তোমাদের সঙ্গে কথা বলবে। আর কালকের ভিডিওতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা সবাই একটু রেস্ট করি। মা বাবার আজকে অনেক কষ্ট হয়ে গেছে, সেই সকাল সাতটার থেকে বুঝতে পারছো সারা দিনটা, আর ওখানে নাকি কোথাও দাঁড়ানো সেইভাবে জায়গা ছিল না, খুবই কষ্ট হয়েছে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা আমাদের মতো এরকম আপন মানুষ ছেড়ে দূরে থাকো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।